সংসার জীবনের এই ছোট ছোট কাজগুলোর মাধ্যমেই নিজেকে ভালো রাখার চেষ্টা করি। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। হাওড়া জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া। আর তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আমিও খুব ভালো আছি গো বন্ধুরা। তো এই যে দেখো, সকাল সকাল বাড়ির পাশের আমাদের আর কি বাগানটায় কত পুঁই শাক হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দুদিন পরে তো পুঁই মিচুরি হবে। আর এই পুঁই মিচুরির তরকারি না শীতকালে খেতে বেশ ভালো লাগে। যাই হোক, আজকে তো কদিন হচ্ছে তোমাদের দাদাভাই ঘরেই আছে, কারণ ওর না বাইকটা খারাপ হয়ে গেছে, তো সেই সুবাদে কাজে যেতে পারেনি, গাড়িটা সারাতে দিয়েছে। আর বাইকের আর কি যে গ্যারেজের মালিক, সে এখনও পর্যন্ত গাড়িটা সারিয়েও দেয়নি। তো ও ঘরে আছে বলেই আজ ডিম টোস্ট করলাম। আর আমি ও না থাকলে না আমার একার করে খাওয়া হয়নি এসব। মাম্মাম যেহেতু ছোটো, ও এখন খেতেও পারে না, আর আমার শ্বশুর শাশুড়ি মা খায়ও না, তো সেই জন্য আমার আর একার জন্য করতে ইচ্ছে করে না। যাই হোক, এই যে দেখো, এখন আমি এই পাম গাছটা না একটু কাটিং করতে বসেছি। কয়েকদিন ধরেই ভাবছি করব করব, কিন্তু একটু সময় হয়ে উঠছিল না। যাই হোক, এই যে নিচের কয়েকটা হচ্ছে ডাল শুকিয়ে গেছিলো, তারপর পাতার এই যে ধারগুলোকে শুকিয়ে শুকিয়ে গেছিলো, তো সেইটাকে আজকে কাটিং করে ভালো করে পরিষ্কার করে নেব। আর 2-3 দিন বাবদ যদি একটু করে পরিষ্কার করে মুছে নেওয়া হয়, বেশ ভালো লাগে গাছটা দেখতে। আর দেখবে গাছটার মধ্যে ধুলো জমে থাকলে, ময়লা হয়ে থাকলে কিন্তু একটুও দেখতে ভালো লাগে না। আর দেখবে চোখের শান্তি মানেই মনের শান্তি। যাই হোক, আমি গাছটা যে সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই রোদটায় না গাছটা খুব সুন্দর ঝলঝল করছে। তারপর এই যে একটু গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। তারপর এই যে দেখো, এখন চলে এসেছি ওপরের বেডরুমটাকে হচ্ছে ভালো করে পরিষ্কার করতে। আর বন্ধুরা, যেহেতু এখন শীতকাল না, তখন এই পিছনের এই যে জানালাটা দিয়ে এত পরিমাণ হাওয়া ঢোকে যে বলে বোঝাবার মতো না, প্রচণ্ড হাওয়া ঢোকে। আর দেখবে গরমকালে যেমন হাওয়া আমাদের সহ্য হয়, শীতকালে ঠিক তার বিপরীত, হাওয়া একদমই সহ্য হয় না। আর এই যে বিছানাটা এখন ভালো করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানা যতই রোজ টান টান করে গোছাই, ছোটো বাচ্চা আছে তো ঘরে, সেটা কিন্তু আর হয় না। সেই যখন আর কি বিছানা থেকে নামবো তখন একদম সব কোথাকার কোথায় হয়ে যায়। তারপর এই যে দেখো, যেহেতু বিছানার তলায় একটা প্লাস্টিক পাতা আছে, ওই জন্য আর ওই বিছানা আমার অগোছালো হয়ে যায়। যাই হোক, বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছানাটা সুন্দর করে গুছানো থাকলে ঘর বেশ দেখতে ভালো লাগে, বলো বন্ধুরা, তাই না? আর এখন হচ্ছে মামাম হচ্ছে ওর ঠাম্মির কাছে নিচে খেলছে, ও আর ওর কাকাই দুজন মিলেই খেলছে। আর আমি তো সেই সুবাদে ঘরটাকে হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখো, বালিশের ওয়ারগুলো কেচে দিয়েছিলাম, ওই জন্য হিন্দুস্তানি পাকিস্তানি হচ্ছে হয়ে গেছে বালিশের ওয়ারগুলো। যাই হোক, তো বন্ধুরা, এই যে এখন হচ্ছে রোজ রাতের বেলা এখন যেহেতু একটু ঠান্ডা পড়ে গেছে, তো একটা করে হালকা পাতলা কিছু গায়ে দিতে হয়, তো সেই জন্য এইটা রেখে দিয়েছি গায়ে দেওয়ার জন্য। এখনও পর্যন্ত ব্ল্যাঙ্কেট বার করা হয়নি।
তবে এবার বার করতে হবে। তো দেখো আমার বিছানাটাকে হচ্ছে ঘরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ঘরটা সুন্দর করে গোছানো থাকলে না সত্যি মনের মধ্যে একটা বেশ পজিটিভিটি ফিল করে। আর এই যে পাপোশটা এখন হচ্ছে রোদে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কি বলো তো, আমাদের মতন যারা হাউস ওয়াইফ তাদের তো আর মানে আমরা যেহেতু চাকরি বাকরি করি না, ঘরের সংসারেরই কাজ করি আর ছেলে পুলে সামলাই, তো আমাদের আর কি কাজ হতে পারে, ওই ঘর সংসারের কাজ, রান্না করা, খাওয়া, বাসন মাজা, কাপড় কাচা, তো এটাই আমাদের লাইফস্টাইল। আর ডেলি লাইফস্টাইলে এর থেকে বেশি কী আছে বলো, যখন কবে কোথায় ঘুরতে যাই তার নেই ঠিক। যাই হোক, মাম্মাম এখন আবার আমার কাছে চলে এসেছে, ও দালানটায় খেলছে আর আমি হচ্ছে এই যে ঘরটাকে ভালো করে ঝাড় নিচ্ছি। তো যেহেতু আমি একটু মানে রোজেরই ভালো করে ডাস্টিং করে নিই, সেই জন্য এখন ধুলোটা খুব একটা পড়েনি, কিন্তু একদিন না ভালো করে পরিষ্কার করলেই ব্যাস ধুলো পড়ে ভূত হয়ে যায় গোটা ঘর ধরে। আর আমাদের উপর দালানটা না পুরোই ফাঁকা, তো এই সুবাদে প্রচুর পরিমাণে ধুলো হয়। যাই হোক, এই যে এখন আমি ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, এই যে গ্রিলগুলো রোজের রোজের একটুখানি না ঝেড়ে নিলে না পুরো একদম যে সেই মাকড়সার জালের মতন ফাঁদ তৈরি হয়ে যায়। তো রোজের রোজ ওই জন্য একটু ঝেড়ে নেওয়ার চেষ্টা করি। তারপর হচ্ছে দেখো এই দালানটায় আমাদের খুব সুন্দর রোদ ওঠে, তো এই যে দালানটা বেশ শীতকালে বসে থাকতেও খুব ভালো লাগে। তো আমি স্নান করে যখন উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, ঠাকুরকে একটু পুজো করে নিই, নিয়ে আমি একটু কিন্তু এই রোদটায় বসে থাকি, বেশ ভালো লাগে রোদটা। আর শীতকালে মিষ্টি রোদ কিন্তু না আমাদের শরীরের পক্ষেও উপকার। তো বন্ধুরা এই যে ঘর দুয়ার এখন আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে চলে আসলাম ভাত বসিয়ে দিতে। আর ভাত বসিয়ে দিয়ে আমি হচ্ছে কয়েকটা জিনিস এখন আমি হচ্ছে গরম জলেতে দিয়ে দেবো। আর গরম জলেতে না ভিজোতে দিলে না সুতির জিনিসের মতন বেশ ময়লা ওঠে না সেই রকমভাবে। আর গরম জলের মধ্যে দিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিলে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যায়। অন্যদিন কিন্তু আমি রান্না করার আগে স্নান করে নিই, আজকে কিন্তু না করা হয়নি। আমি ভাবলাম যে এতগুলো কাচাকুচি করবো, থাক পরেই করবো। আর মামা মা তার কাকাই এখন ওই দিকটা খেলছে, আমি ওই জন্য সেই দিকটা এখন তা মানে মাঝে মধ্যে দেখছি যে ওরা আবার ঝগড়া মারপিট করছে না তো। মানে বলো তো ওরা তো ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা ওরা কি আর সেরকমভাবে জানে? ওরা তো জানে না, তাই দুজনে কখন আবার ঝগড়া লেগে যাবে, তো সেই জন্যেই আমাকে বারে বারে ওই দিকটায় তাকাতে হচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ গো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা অলরেডি আমার পাশে আছো তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে আর কি ছোটো করছি না।
কারণ তোমরা তো আমার পরিবারের লোকজন, তাই না? এই যে দেখো, আমি তো এইদিকে হচ্ছে বললাম না ভাত বসিয়ে দিয়ে আর ওইদিকে আমার সব কাজ করছিলাম, তো ততক্ষণ আমার ভাত হয়ে গেছে। আর আমাদের ডাল যেহেতু প্রত্যেক দিন হয়, তো ডালও হয়ে গেছে। এই যে কৌটোতে দিয়ে দিয়েছিলাম, কি বলো তো, আলাদা করে ভাত সিদ্ধ করবো, আলাদা করে ডাল সিদ্ধ করবো, অনেকটা দেরি হয়ে যায়। আর যেহেতু এই যে আমি একটা উনুনেই রান্না করি, তো একটা উনুনে একবার ভাত হবে, ভাত হতে অন্তত পৌনে আধ ঘন্টার মতন তো লাগেই। তো মানে কোনো সময় 40 মিনিটও লেগে যায়। তো আবার ডাল সিদ্ধ করবো আলাদা করে, আমার অনেকটা সময় চলে যায়, ওই জন্য আমি আর আলাদা করে করছি না। আর এই যে এই কয়েকটা চিংড়ি মাছ আছে আজকে, এই চিংড়ি মাছগুলোকে আজকে ঝাল হবে। তো চিংড়ি মাছ সত্যি চিংড়ি মাছ খাওয়া নয়, পয়সা খাওয়া। এখন এই চিংড়ি মাছগুলো পার পিস 7 টাকা পিস করেছে, ভাবা যায়? তো 400 টাকা কিলো চিংড়ি মাছ, সত্যি। আর আগে যে ছোটো ছোটো চিংড়ি মাছগুলো খেতাম সেগুলো আর পাওয়াই যায় না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম এই যে ওপর ঘরটা মুছে। আর আমরা যেহেতু হাউস ওয়াইফ, আমাদের এই ঘর সংসারের কাজই করতে হয়, কী করবো বলো? সেটা নিয়েই তো নিজেদেরকে হ্যাপি থাকতে হবে, তাই না? তো সেই কাজগুলো করেই আমি কিন্তু হ্যাপি থাকার চেষ্টাও করি। আর এই যে এখন আমার বেডরুমটাকে আমি হচ্ছে ভালো করে মুছে নিতে চলে এসেছি। আর নিজের ঘর নিজে পরিষ্কার করে মুছলে কিন্তু আলাদাই একটা ভালো লাগে। আমার ঘর অন্য কেউ মুছে দেবে এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। নিজের ঘর নিজের মনের মতন করে কিন্তু পরিষ্কার করা যায়। তো আমি হচ্ছে ঘরটা পরিষ্কার করে দালানটা মুছে নিচ্ছি। আর এই যে দেখো, এখন শীতকালে কিন্তু এই যে ঘর দালান মুছতে আমার অতটাও কষ্ট হয় না, কারণ দালানে হচ্ছে রোদ এসে গেছে। আর এখন যে মপগুলো পাওয়া যায় ওই মপগুলো হচ্ছে তো কিনবো কিনবো ভাবছি, ওই কেনা আর হচ্ছে না। যাই হোক, এই যে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর দেখবে ঘরের সানটা এসে যখন দেখবো পরিষ্কার আছে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। কিন্তু এই যে হাওয়া ফাওয়া দিলেই পুরো একদম ঘর দালান ধুলোয় ভূত হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এখন তো এবার অনেক কাজ আছে, যাবো স্নান করবো, ঠাকুর পুজো করবো, মাম্মামকে হচ্ছে স্নান করাবো। যাই হোক, খেয়ে দিয়ে চলে আসলাম আবার তোমাদের সামনে। এই যে শখের কাজ করতে বসে পড়েছি। এই যে গাছটা আমি হচ্ছে আমার ছোটো শাশুড়িদের ছাদে হয়েছিল, সেটাই তুলে আনলেছি আর এনে হচ্ছে রং করতে বসে পড়েছি। তো গাছটা অনেক দিন আগেই বসিয়ে দিয়েছিলাম। এটা না পাথরকুচি পাতার মতন গাছটা, ছোটো ছোটো পাথরকুচি পাতার মতো আর ডিজাইন করা আছে। তো এটা কী গাছ কিন্তু না আমি ঠিক জানি না। যাই হোক, আমি হচ্ছে এই যে ডিবাটায় বসিয়েছিলাম, তো ডিবাটা একটু কালার করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও।